বন্ধুরা আসসালামু আলাইকুম। ছোট্ট একটি ভুলের কারণে ইউটিউব তোমাদের চ্যানেলে ভিউজ আসা বন্ধ করে দিয়েছে। ছোট ছোট যেসব চ্যানেল আমরা দেখতে পাই এখনও 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়নি, চ্যানেলটা এখনও মনিটাইজড হয়নি। তোমাদের ছোট্ট একটা ভুলের কারণে তোমাদের চ্যানেলে ভিউজ আসা কিন্তু বন্ধ হয়ে গেছে। বলতে পারো তোমরা নিজেরাই নিজেদের শত্রু, তোমরা নিজেরাই কিন্তু তোমাদের ভিউজ আসাকে বন্ধ করে দিয়েছো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি লাইভ দেখাবো যে কি একটা ভুলের কারণে তোমাদের চ্যানেলে ভিউজ আসা বন্ধ করে রেখেছো তোমরা। জাস্ট ছোট্ট একটা ভুল, যেটা তোমাদেরকে বড় ধরনের মাসুল কিন্তু গুনতে হচ্ছে। অনেক ইম্পর্টেন্ট কিন্তু ভিডিওটা। যারা নতুনভাবে দেখছো আমাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, নিয়মিত ইউটিউব মার্কেটিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য, YouTube channel grow related video পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো, thank you so much. দেখো এখানে কমিউনিটি সেকশনের মধ্যে আমি ক্লিক করলাম, ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে এসে কমেন্ট সেকশনের মধ্যে আসার পর আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর তুমি এখানে দেখতে পাচ্ছ অনেক মানুষ কিন্তু আমার ভিডিওর মধ্যে কমেন্ট করতেছে। এখান থেকে আমাকে ফিল্টার করে বের করতে হবে যে আসলে কাদের চ্যানেলগুলো বর্তমানে ডেঞ্জার জোনের মধ্যে রয়েছে, স্প্যামিংয়ের মধ্যে পড়ে গেছে। হ্যাঁ, স্প্যাম করলে দেখবে যে তোমার চ্যানেলটা রিচ ডাউন করে দিবে ইউটিউব। তোমার চ্যানেলে যে অর্গানিকভাবে একটা ইমপ্রেশন দেওয়ার কথা, অর্গানিকভাবে গ্রো করার কথা, সেটা কিন্তু কমিয়ে দিবে। সুতরাং স্প্যামটা করবে না, এটা রোবট অটোমেটিক ডিটেক্ট করে ফেলে। এখানে তোমাকে ফিল্টার করতে হবে। এই যে দেখো এখানে একটা ক্লিক করে দিবে। এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাকে যে কাজটা করতে হবে, এখানে হেল্ডে ক্লিক করতে হবে। হেল্ডে টাচ করে দাও। তারপর এখান থেকে তুমি অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করে দাও। অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পর তুমি এখানে দেখো অসংখ্য কমেন্ট এখানে কিন্তু স্প্যাম লিস্টে পড়ে গেছে, হেল্প ফর রিভিউ। তো আমি চাইলে এই কমেন্টগুলোকে কিন্তু আমি আমার ভিডিওর মধ্যে শো করাতে পারি, অথবা আমি রিপোর্ট করতে পারি, ফ্ল্যাগ করে দিতে পারি। এখানে অসংখ্য কিন্তু অপশন কিন্তু রয়েছে। তো তুমি এখান থেকে খুব সহজে বুঝতে পারবে কোন ধরনের কমেন্টগুলোকে ইউটিউব স্প্যাম লিস্টে ফেলে দিচ্ছে। তোমরা যারা সাপোর্ট করো, লেখো, তারপর আমার চ্যানেলে ঘুরে আসো, সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব ব্যাক পাবে, এ ধরনের প্রমোশনাল কথাবার্তা যদি তুমি লেখো, সেগুলো কিন্তু স্প্যাম লিস্টে পড়বে। তুমি দেখো বন্ধুরা, সাপোর্টে আশা করছি, দেখো এই কমেন্টটা কিন্তু স্প্যাম লিস্টে পড়ে, তার চ্যানেলগুলো কীভাবে গ্রো করবে? তার চ্যানেলটা তো এভাবেই ইউটিউব স্প্যাম লিস্টে ফেলে দিচ্ছে, তার চ্যানেলটা কিন্তু ভিউজ আসা থেমে যাচ্ছে। দেখো নিউ ইউটিউবার কারা আছেন, আমাকে সাবস্ক্রাইব করুন, আমিও করবো ইনশাল্লাহ। দেখো ইউটিউব রোবট কিন্তু বুঝতে পারে তুমি কি লিখতেছো, তুমি সাবস্ক্রাইবার খুঁজতেছো, এটা কিন্তু বুঝতেছে। তারপর এখানে দেখো অসংখ্য কমেন্ট, ভাই আপনার সঙ্গে কথা বলা যাবে, ফোন নাম্বারটা দিবেন। এখানে কিন্তু ভালো কমেন্টগুলোকে কিন্তু ইউটিউব অনেক সময় স্প্যাম লিস্টে ফেলে দেয়। তো আমি কিন্তু এগুলোকে টিকমার্ক দিয়ে অ্যাপ্রুভ করে দিই ভিডিওতে শো করার জন্য। এই দেখো সাপোর্ট করুন লিখেছে, এটা কিন্তু স্প্যাম লিস্টে পড়ে গেছে। তারপর everyone please give me a follow, এটাও কিন্তু, অর্থাৎ তুমি যদি কারোর কাছে সাপোর্ট চাও, কারোর কাছে সাবস্ক্রাইবার চাও, ফলো চাও, লাইক কমেন্ট চাও, সেক্ষেত্রে কিন্তু তোমার সেই কমেন্টটাকে কিন্তু স্প্যাম লিস্টে পেরে দিবে। দেখো সাপোর্ট, দেখো আমার মাত্র 8টা সাবস্ক্রাইবার। ইউটিউব রোবট কিন্তু বুঝতে পারে তুমি এখানে কি লিখছো, এটা তারা খুব সহজে বুঝতে পারে।
তো এভাবে দিনের পর দিন তুমি কিন্তু নিজের ক্ষতিটা নিজেই করছো। তুমি জাস্ট কন্টেন্টের দিকে ফোকাস করো, এমনকি সাপোর্ট না চেয়ে সুন্দর একটা কমেন্ট করতে পারো, ঠিক আছে? ভিডিও রিলেটেড একটা সুন্দর কমেন্ট করতে পারো, সেখানে তোমার কিন্তু স্প্যাম লিস্টে পড়তে হবে না। আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে অনেক ইনফরমেটিভ মনে হয়েছে। অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে তোমরা অবশ্যই মতামত জানাবে।